আজ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, আমি অনুপ বিশ্বাস আর আপনারা দেখছেন এটাই রিয়ালিটিতে middle east morning news. আজকের এই শোতে আমরা আপনাদের দেখাবো দুদিনের মধ্যে তুরস্কের দ্বিতীয় বিমান দুর্ঘটনা, দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র। এদিকে ইসরায়েলের নূতন চাল, আমেরিকার সাথে কুড়ি বছরের নিরাপত্তা চুক্তি করে সমর্থন নিশ্চিত করার চেষ্টা। ওদিকে ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি সেটলারদের সন্ত্রাস বৃদ্ধি, চাপে পড়ে নিন্দা ইসরায়েলি নেতৃত্বের। আর ইরানের জাতিসংঘে আবেদন, আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপের দাবি। এবং সিরিয়া লন্ডনের দূতাবাস পুনরায় চালু করল, বরফ গলে সম্পর্কের উন্নতি। তাহলে আসুন শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক, মাত্র দুদিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে তুরস্কে দ্বিতীয় বিমানটি ভেঙে পড়েছে। এই ঘটনায় গোটা বিশ্ব যেমন অবাক, তেমনই প্রশ্ন উঠছে, এটা কি শুধুই দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? ক্রোয়েশিয়ায় তুরস্কের একটি বিমান ভেঙে পড়ে, যাতে পাইলটের মৃত্যু হয়। এই দুর্ঘটনাটি তখন ঘটে যখন তুরস্কের দুটি বিমান তাদের মিশন শেষ করে দেশে ফিরছিল। হঠাৎ করেই দুটি বিমানের সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর মধ্যে একটি বিমান নিরাপদে ক্রোয়েশিয়া বিমানবন্দরে অবতরণ করতে পারলেও অন্যটি সরাসরি মাটিতে আছড়ে পড়ে ধ্বংস হয়ে যায়। আর এই ঘটনাটি ঠিক আটচল্লিশ ঘন্টা আগে ঘটে যাওয়া আরেকটি দুর্ঘটনার পর ঘটল, যেখানে তুরস্কের একটি সামরিক বিমান দুর্ঘটনায় কুড়ি জন নিহত হয়েছিল। তুরস্কের বনমন্ত্রী ইব্রাহিম উইমাকলি এক্সে লিখেছেন, আমরা আরও একটি বিমান হারালাম, এটা একটা বিশাল ক্ষতি। কিন্তু দর্শক, একের পর এক তুরস্কের বিমান কেন ভেঙে পড়ছে, এই নিয়েই এখন প্রশ্ন উঠছে। অনেকে এমনও প্রশ্ন করছেন যে এই বিমানগুলো কি ইচ্ছাকৃতভাবে ফেলে দেওয়া হচ্ছে? এদিকে ইসরায়েলি সরকার এখন আমেরিকার সাথে কুড়ি বছরের একটি নিরাপত্তা চুক্তি করার জন্য জোর দিচ্ছে। এই পদক্ষেপটিকে দীর্ঘমেয়াদী সামরিক সাহায্য নিশ্চিত করার একটি কৌশল হিসাবে দেখা যেতে পারে। দর্শক, ভালো করে শুনুন এবং নিজেই দেখুন ব্যাপারটি আসলে কি। এক্সিওসের রিপোর্ট অনুযায়ী ইসরায়েল আমেরিকার সামনে যে নূতন পরিকল্পনা রেখেছে তা এখনো পর্যন্ত সবচেয়ে বড় সামরিক সহায়তার দাবি। ইসরায়েল চায় আমেরিকার সাথে তাদের নিরাপত্তা যে চুক্তি সেটা কুড়ি বছরের জন্য বাড়ানো হোক, অর্থাৎ আগের চেয়ে দ্বিগুণ সময়ের জন্য। এবং এতে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতিকে মাথায় রেখে বিশেষ কিছু শর্ত যুক্ত করার কথাও বলা হয়েছে। ইসরায়েলের ভয় আমেরিকা ফার্স্ট নীতিতে তারা পিছিয়ে পড়তে পারে, তাই তারা বলছে যে আমাদের দূরে সরিয়ে দেবেন না, বরং আপনাদের আমেরিকা ফার্স্ট নীতিতে আমাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখুন, যাতে ইসরায়েলের জন্য সাহায্যের পথ খোলা থাকে, অস্ত্র আসতে থাকে।
দর্শক, ইসরায়েল অত্যন্ত চাতুরতার সাথে কাজ করছে। আসলে ইসরায়েলের মূল উদ্দেশ্য হল আমেরিকায় বিদেশি সাহায্য নিয়ে যে সন্দেহ এবং অসন্তোষ বাড়ছে, বিশেষ করে ট্রাম্প সমর্থকদের মধ্যে, যারা মনে করেন অন্যকে সাহায্য না করে আগে নিজের দেশকে দেখা উচিত। মানে সহজ কথায়, ইসরায়েলি সরকার চায় আগামী কুড়ি বছর ধরে আমেরিকার অস্ত্র, অর্থ এবং যৌথ প্রতিরক্ষা প্রযুক্তি যে গবেষণা, সেগুলো তাদের জন্য কোনো বাধা ছাড়াই চলতে থাকুক। আমেরিকার কাছে ইসরায়েলের এটাই দাবি, এটাই লক্ষ্য, এটাই মিশন। অন্যভাবে বললে তারা কুড়ি বছরের জন্য সাহায্য বা বলা ভালো খয়রাত চাইছে। এবার ওয়েস্ট ব্যাংকের কথায় আসা যাক, যেখানে পরিস্থিতি গাজার চেয়ে কম খারাপ কিছু নয়। ইসরায়েলি সেনাবাহিনী আল খলিলের কাছে বেত উমর এলাকায় দুই ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা করেছে। এর ফলে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং মানুষের মধ্যে ভয় ও ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা মতে এই ঘটনাটি বেত উমার শহরের দক্ষিণ অংশে ঘটেছে, যেখানে ইসরায়েলি সেনারা দুই শিশুর ওপরে গুলি চালায়। গুলি চালানোর পর সেনাবাহিনী শিশুদের মৃতদেহ বাজেয়াপ্ত করে এবং পুরো এলাকা বন্ধ করে দিয়ে সেটাকে একটা সামরিক অঞ্চল হিসাবে ঘোষণা করে। এর পাশাপাশি উত্তর গাজাতেও মানবিক সংকট আরও গভীর হয়েছে। চব্বিশ ঘন্টা আগে ইসরায়েলি সেনাবাহিনী গাজার জিকিম ক্রসিং পুনরায় খোলার ঘোষণা দিয়েছিল, কিন্তু গতকালও ক্রসিংটি বন্ধ ছিল এবং কোনো ট্রাককে গাজায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। যদিও কিছু খবরে বলা হচ্ছে যে কয়েকটি ট্রাক প্রবেশ করেছে। দর্শক, এই জিকিম ক্রসিং গাজায় প্রবেশের সাতটি স্থলপথের একটি, কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র দুটি ক্রসিং সীমিতভাবে খোলা হয়েছে, যার ফলে লক্ষ লক্ষ ফিলিস্তিনির জীবন ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। এদিকে দর্শক, সম্ভবত এই প্রথমবার এমন হচ্ছে যে ইসরায়েলের নেতৃত্ব এবং সেনাবাহিনী ওয়েস্ট ব্যাংকে সেটলারদের হামলার নিন্দা করেছে। সাধারণত সরকারি পর্যায়ে এই হামলাগুলোকে উপেক্ষা করা হতো। ইসরায়েলির রাষ্ট্রপতি আইজ্যাক হারজোগ এবং সেনাপ্রধান হারজি হালেভি ওয়েস্ট ব্যাংকে সেটলারদের ক্রমবর্ধমান হামলার তীব্র নিন্দা করেছেন। দেখুন, অতীতে ইসরায়েলি সরকার কখনোই এই হামলাগুলোর নিন্দা করত না। এই সেটলাররা ফিলিস্তিনিদের জমি দখল করত, আগুন লাগিয়ে দিত। কিন্তু এখন ইসরায়েলির রাষ্ট্রপতি ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেটলারদের হামলাকে হতবাক করার মতো এবং গুরুতর বলে অভিহিত করেছেন এবং এই ধরনের ঘটনা অবিলম্বে বন্ধ করার উপরে জোর দিয়েছেন। আসলে এই নাটকটি এই কারণেই হচ্ছে, কারণ ঠিক এর আগের দিনই ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই হামলা নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন। তারা তারা বলেছিলেন যে এর ফলে শুধু গাজার যুদ্ধবিরতিই বিপদে পড়বে না, বরং মধ্যপ্রাচ্যে একটি বড় উত্তেজনা শুরু হতে পারে। এমন আগুন লাগবে যা নেভাতে হয়তো অনেক চেষ্টা করতে হবে।
দর্শক, এবার ইরানের খবর। ইরান এখন জাতিসংঘের মাধ্যমে আমেরিকা ও ইসরায়েলের কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করেছে। ইরান জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি চিঠি লিখে অভিযোগ করেছে যে ইসরায়েলি হামলায় আমেরিকা প্রধান ভূমিকা পালন করেছে, যার ফলে গত জুন মাসের হামলায় ইরানে এক হাজারেরও বেশি নিরীহ নাগরিক নিহত হন। ইরান বলেছে যে আন্তর্জাতিক আইন অনুযায়ী আমেরিকা এবং ইসরায়েল উভয়ই এই হামলার জন্য দায়ী এবং তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি নিরাপত্তা পরিষদে এই চিঠিটি লিখেছেন। ইরান আরও বলেছে যে এই হামলায় তাদের শান্তিপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোকেও নিশানা করা হয়েছিল, যা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ এর তত্ত্বাবধানে ছিল। ইরান নিরাপত্তা পরিষদের কাছে দাবি জানিয়েছে যে তারা যেন নিজেদের দায়িত্ব পালন করে এবং আমেরিকা ও ইসরায়েলকে এই হামলার জন্য জবাবদিহি করতে বাধ্য করে। এদিকে আগামী উনিশে নভেম্বর আমেরিকার রাজধানী ওয়াশিংটনে একটি সৌদি আমেরিকান বিনিয়োগ ফোরাম আয়োজন করা হবে, যা সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের আমেরিকা সফরের একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। এই ফোরামটি দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান কৌশলগত, অর্থনৈতিক এবং নিরাপত্তা সম্পর্কের প্রতিফলন। রয়টার্সের মতে Saudi crown prince Mohammed bin Salman আঠেরোই নভেম্বর হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করবেন এবং উনিশে নভেম্বর ওয়াশিংটনে একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ ফোরাম অনুষ্ঠিত হবে। আমেরিকান কর্মকর্তারা এই সময়সূচি নিশ্চিত করেছেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ক্রাউন প্রিন্স ঘোষণা করেছিলেন যে সৌদি আরব আগামী চার বছরে আমেরিকায় ছশো বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে এবং ভবিষ্যতে এটাকে বাড়িয়ে এক ট্রিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার আশা রয়েছে। এদিকে বহু বছর পর সিরিয়া যুক্তরাজ্যে তাদের দূতাবাস পুনরায় খুলেছে, যার ফলে দুই দেশের সম্পর্কের মধ্যে একটি নূতন যুগের সূচনা হবে বলে আশা করা হচ্ছে। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শাইবানি লন্ডনে অবস্থিত সিরিয়ার দূতাবাসে জাতীয় পতাকা উত্তোলন করে ঘোষণা করেন যে দূতাবাসটি বহু বছর বন্ধ থাকার পর আবার খোলা হচ্ছে। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে আল শাইবানি বলেন যে তিনি আশা করেন দূতাবাসের পুনরায় চালু হওয়া সিরিয়াকে আন্তর্জাতিক মহলে নিজের জায়গা ফিরে পেতে সাহায্য করবে। তার মতে এই পদক্ষেপটি সিরিয়ার জন্য বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে এসে নূতন সম্পর্ক তৈরির একটি প্রতীক। ব্রিটেন গত সপ্তাহে সিরিয়ার রাষ্ট্রপতি আহমেদ আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল, যার পরে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নতির পথ প্রশস্ত হয়। তো দর্শক, আপাতত এই খবরগুলোর সাথেই এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আশা করি আমাদের পরিবেশিত এই খবরগুলো আপনাদের ভালো লেগেছে।